সরবেড়িয়া সন্দেশখালী শাহজাহান কোথায়? আজও উদ্ধার করতে পারল না তার খোঁজ নেই কেন শাহজাহানের? শাহজাহানকে খুঁজে বার করে গ্রেপ্তারের দাবিতে আজ বিজেপি ন্যাজাট থানা ঘেরাও করে কেন্দ্র করে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপির। সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার পথে নামে বিজেপি। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে ন্যাজাট থানা অভিযানের ডাক দিয়েছিল গেরুয়া শিবির। সেই অভিযানকে কেন্দ্র করেই ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় ন্যাজাট থানা এলাকায়। পুলিশি ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন বিজেপি কর্মী সমর্থকরা, কিন্তু পুলিশ তাঁদের আটকে দিতেই রণক্ষেত্রের চেহারা নেয়। পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন সুকান্ত। পুলিশ কেন শুক্রবারের ঘটনায় লঘু ধারায় মামলা করলো, সবকিছুর প্রতিবাদেই এদিন ন্যাজাট থানা অভিযানের ডাক দিয়েছিল বঙ্গ বিজেপি। বিজেপির এই অভিযানকে কেন্দ্র করে সকাল থেকেই থমথমে ন্যাজাট থানা। থানার এলাকার 1 কিলোমিটার জুড়েই 144 ধারা জারি করে পুলিশ। ব্যারিকেড দিয়ে এলাকা ঘিরে ফেলা হয়। বিশাল পুলিশ বাহিনীও মোতায়েন করা হয়েছিল। পুলিশ যেখানে মিছিল আটকে দিয়েছে সেখানেই বসে পড়েন সুকান্ত।
এই সন্দেশখালীর ত্রাস, যাকে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পোষিত পুলিশ বাহিনী যাকে সবুজ দ্বীপের রাজা বলে প্রচার করে, তার বিরুদ্ধে তদন্ত করতে ইডি অফিসাররা কলকাতা থেকে এসেছিলেন এবং ইডি অফিসাররা 5 তারিখে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী এবং রোহিঙ্গা বাহিনীর আক্রমণের শিকার হয়। সেদিন যে পুলিশকে আপনারা দেখতে পাচ্ছেন হাতে ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে, সেদিন সেই পুলিশের একজনকে খুঁজে পাওয়া যায়নি। তারা বোরখা পরে টেবিলের তলে লুকিয়েছিল, সেখানে টেবিলের তলে তারা ঘুমোচ্ছিল। আজকে বিজেপি আসছে, সুকান্ত মজুমদার আসছে, 5 দিন চলে গেছে, শেখ শাহজাহান কোথায় ওনারা নাকি জানেন না। যদিও আমরা জানি, পুলিশ জানে শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছে, পুলিশই লুকিয়ে রেখেছে তাকে, পুলিশ লুকিয়ে রেখেছে তাকে। এই শেখ শাহজাহানের কাছ থেকে, মাসে মাসে প্যাকেট আসে এবং যেহেতু এই পুলিশ 36% দিয়ে পাচ্ছে না, বেচারা কি করবে? ওনার এসপি তো কেন্দ্র সরকারের মাইনে পায়, মোদির দেওয়ার টাকা পায়, মোদির যে স্কেল সেই স্কেলের টাকা পায়। আর তার এসপির কথা শুনে বেচারা এই পুলিশ অফিসাররা তারা তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে আর প্যাকেট নিতে বাধ্য হচ্ছে শেখ শাহজাহানের প্যাকেট নিতে। আজকে এই শেখ শাহজাহান গোটা এলাকা, সেই গোটা এলাকাকে কিভাবে ভীত সন্ত্রস্ত করেছে, আজকে তার বিরুদ্ধে আমরা ডেপুটেশন।